এইভাবে একবার লোটে মাছ রান্না করে দেখুন, খেতে হবে অসম্ভব সুন্দর আর একটাও মাছ কিন্তু ভেঙে যাবে না, সব মাছই গোটা গোটা থাকবে। এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, আর গরম ভাতের সাথে তো এই মাছের ঝালটা খেতে অসম্ভব সুন্দর লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়ে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর মাছগুলোর সাইজও কিন্তু খুব সুন্দর আছে আজকের। তো মাছের ঝালটা করার জন্য আমি এখানে কী কী মশলা নিয়েছি বলে দিচ্ছি। এখানে আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা, পেঁয়াজ। তো এগুলোকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো প্রথমে আমি কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করে নেব, তো তার জন্য আমি মিক্সারে দিয়ে দিলাম। সবটা পেঁয়াজ আমি কিন্তু পেস্ট করব না, ভালোভাবে পেস্ট করে নেব। তো পেঁয়াজটা আমার বাটা হয়ে গেছে, এখন আমি মিক্সারে আদা রসুনটাকে বেটে নেব। আদা রসুন আর শুকনো লঙ্কাগুলো আমি একসঙ্গে বেটে নেব। আদা রসুনের পেস্টটাও আমার হয়ে গেছে, এবার এটাকেও ঢেলে নেব। এবার আমি টমেটোটাকে বেটে নেব। টমেটো খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এই মাছের গায়ে কিন্তু মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আর যে পেঁয়াজটা আমি বেটেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব। আর দিয়ে দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল। তো মাছের গায়ে সর্ষের তেলটা মাখালে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু মাছটা ম্যারিনেশন করলে এই মাছটা খেতে দুর্দান্ত লাগে। এইভাবে মাছের ঝাল করে দেখবেন লোটে মাছের খুব সুন্দর লাগবে খেতে গরম ভাত দিয়ে। আর এই যে দেখুন মাছগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি রেস্ট রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। প্রথমে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দেবো কিছুটা জিরে আর ধনে। তো এই জিরে ধনেটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। জিরে আর ধনেটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এখন এটা থেকে। এবার মশলাটা আমি একটু ঠান্ডা করে হালকাভাবে গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি গুঁড়ো করার কোনো দরকার নেই, আধ ভাঙা করে নেব আমি মশলাটাকে ঠান্ডা হলে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। তো পেঁয়াজগুলোকে দেখো আমি একদমই কিন্তু লাল লালভাবে ভেজে নিয়েছি, এই যে দেখুন। এবার আমি এই যে আদা রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। এবারে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবো। এই যে মিক্সারের বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার এটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে। আমি এর মধ্যে দিয়ে দেবো আরও একটুখানি হলুদ গুঁড়ো। মাছে হলুদ দিয়েছিলাম, এখানে অল্প করে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটুখানি নুন। তো সব কিছু কিন্তু আমি মাছে আগে থেকেই দিয়েছিলাম, সেই রকম বুঝে নুন আর হলুদটা দিতে হবে। তারপর দিয়ে দেবো অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো। তো এগুলোকে খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। তো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর দেখুন তেলটা পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছে। তো এখন আমি এর মধ্যে আগে থাকতে ম্যারিনেশন করে রেখেছিলাম মাছটা দিয়ে দেব। দিয়ে খুব বেশি কিন্তু নাড়ানাড়ি করব না, জাস্ট অল্প দু একবার এইভাবে নেড়ে দেব। তো আমি এরকম হালকাভাবে একটু নেড়ে দিয়েছি, খুব বেশি নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর এর মধ্যে আমি অল্প একটুখানি জল দিয়ে দেব, যেহেতু এই মাছ থেকে কিন্তু অনেকটাই জল বার হয়, তো সেই জলে কিন্তু মাছটা পুরোপুরি রান্না হয়ে যাবে। আমি শুধু মাছটা যাতে ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার এটাকে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো দেখুন প্রায় পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন মাছ থেকে কিন্তু অনেকটাই জল বার হয়েছে। তো এই সময় মাছগুলোকে খুন্তি দিয়ে একদমই নাড়াতে যাবেন না, এইরকমভাবে কড়াটা ধরে একটু এইভাবে নাড়িয়ে দেবেন। হ্যাঁ মাছ তো মাঝে মাঝে কড়াটাকে ধরে ওইভাবে নাড়িয়ে দেবেন, দিলে কিন্তু সব মাছই গোটা গোটা থাকবে। তো আমি আরও বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। তো আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর তরকারিটা কিন্তু আমার একদমই হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে আগে থাকতে যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম এখানে দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে কিন্তু এই মাছের ঝালের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আরও একবার এইভাবে নাড়িয়ে দেবো কড়াটা ধরে।
লোটে মাছের ঝালটা কিন্তু আমার একদম হয়ে গেছে।
দেখুন সবগুলো মাছই কিন্তু গোটা গোটা রয়েছে, একটাও মাছ কিন্তু ভেঙে যায়নি। এটা দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আর গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে।
আর কালারটাও হয়েছে কিন্তু খুবই সুন্দর। কোনো রকম কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার আমি ব্যবহার করিনি। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।